আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলা, বাংলাদেশ, বাঙালি, ইতিহাস, ঐতিহ্য, আশা, আকাঙ্ক্ষা, অনুরাগ, ভালোবাসা মিশে আছে এই জাতীয় সঙ্গীতটির মাঝে, ভেতরে। যারা বাংলাদেশ, বাংলা ভাষা
Kulusevski
এবং মহান মুক্তিযুদ্ধের যে আত্মত্যাগ, হাজারো লাখো মানুষের আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি যাদের অনুরাগ, ভালোবাসা, বিশ্বাস এবং শ্রদ্ধা আছে, তারা কেউই এই জাতীয় সঙ্গীতের বিপক্ষে কথা বলতে পারেন না।
Er Romero er jo Ikke
কিন্তু আজ কেউ কেউ দাবি করছেন এই জাতীয় সঙ্গীতটি পরিবর্তন করার। কিন্তু কেন? কারা তারা? কি তাদের আদর্শ? আমরা সবাই জানি। তারা কি বাংলাদেশকে মনে প্রাণে ভালোবাসেন, নাকি তারা সেই পুরনো শোষণ বঞ্চনার যেই দিনগুলোতে আমরা যাদের দ্বারা শোষিত, নিপীড়িত, বৈষম্যের শিকার হয়েছি, তাদের প্রতি তাদের অনুরাগ? এটা ব্যাখ্যা করার দরকার আছে বলে মনে করি না আমি। সবাই জানি আমরা কারা তারা, কি চায় তারা, কি তাদের আদর্শ।
Er bare stødig.
আজ দেখছি সেই মোহাম্মদ আলী জিন্নাহ, তার মৃত্যু দিবস নিয়ে আলোচনা হচ্ছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে।
Ja,
হ্যাঁ, এটা দোষের কিছু নয়। কেউ কেউ
Hvem er det?
কোনো মানুষের মৃত্যু দিনে এ ধরনের আয়োজন করতেই পারেন, কিন্তু প্রশ্নটা তো সেখানে নয়।
Jo.
প্রশ্নটা হচ্ছে তারা আজ জিকির তুলছেন যে তিনি জাতির পিতা, তাহলে এর অর্থ কি দাঁড়ায়? তারা তো বাংলাদেশকেই মানছেন না, তারা তো বাংলাদেশকেই স্বীকার করছেন না। কেন তারা পড়ে আছেন বাংলার মাটিতে? তাহলে আজ এই প্রশ্ন কি ওঠানোটা উচিত নয়?
কি হচ্ছে আসলে, কি হতে যাচ্ছে আসলে, কি হবে আসলে বাংলার ভাগ্যে, বাংলাদেশের মানুষের? আমরা শুনছি, দেখছি দেশে একের পর এক মাজারগুলো গুঁড়িয়ে ভেঙে ফেলা হচ্ছে, আক্রমণ হয়েছে, হচ্ছে মুক্তিযোদ্ধাদের বাড়িঘরে, ধর্মীয় সংখ্যালঘুদের অনেক বাড়িঘর ভেঙে ফেলা হয়েছে। প্রগতিশীল মানুষগুলো, অনেক মানুষ, সাংবাদিক, সাহিত্যিক, তারা আত্মগোপনে। হ্যাঁ, বিগত শেখ হাসিনার সরকারের এক যুগেরও বেশি সময় ধরে অনেক অনিয়ম, দুঃশাসন, নিপীড়ন, গুম, হত্যা, খুন, দলীয়করণ এইসবের অভিযোগ আছে। এসব কেউই একজন সুস্থ স্বাভাবিক চিন্তার মানুষ, স্বাধীন মানুষ এমন সব মেনে নিতে পারেন না। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মানুষ সব সময় মানুষের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, একটি বৈষম্যহীন, বৈষম্য মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠার জন্য মানুষের নিরলস আকাঙ্ক্ষা এবং নিরলস প্রচেষ্টা এবং সব সময় এমন আকাঙ্ক্ষা থাকে। আর যখনই এইসব আকাঙ্ক্ষা পূরণ হয় না, কেউ এইসব পূরণে বাধার সৃষ্টি করে, তখনই তার বিরুদ্ধে মানুষ ফুঁসে ওঠে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে মানুষের, সর্বস্তরের মানুষের একটি সর্বস্তরের মানুষ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আর তার ফলেই কিন্তু আজকে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকারের কাজ কি, কি তারা করবেন সামনের দিনগুলোতে, কেন তারা ক্ষমতা গ্রহণ করেছেন? উদ্দেশ্য, লক্ষ্য তো একটাই, আর তা হলো দেশে একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়া। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক শক্তির কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু সেটিকে করতে গিয়ে তাদের অনেক কিছু করতে হবে, কিছু কিছু সংস্কার, মেরামত জরুরি হয়ে উঠেছে। জরুরি এটা স্বাভাবিক, অস্বাভাবিক নয়। কিন্তু কি দেখছি আমরা?
সেই স্বাধীনতা বিরোধী চক্র, সেই মৌলবাদী চক্র আবার তারা মাথাচাড়া দিয়ে উঠছে। সেটা তো কাম্য নয়। একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক দেশে সব ধর্ম মতের মানুষ সৌহার্দ্যপূর্ণ সাম্য ও সৌহার্দ্যপূর্ণ শান্তি ও সাম্য সাথে বসবাস করবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু তা কোন জায়গায় যাচ্ছে আজ? আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে তাকান, কি অবস্থা! অনেক মানুষ আতঙ্কে আছেন, কি হবে, কি হচ্ছে, কি হতে যাচ্ছে। আমি বুঝি না, একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়েছে, তাদের কি আদর্শ? তারা কি বাংলাদেশের যে জন্ম ইতিহাস, বাংলাদেশের যে স্পিরিট, যে বাংলাদেশ যেভাবে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে, সেই আত্মত্যাগকে, 30 লাখ মানুষের আত্মাহুতিকে, শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার কে তারা ধারণ করেন বলে আমি প্রত্যাশা করি। কিন্তু কি দেখছি আসলে দেশে, কি হচ্ছে আসলে দেশে? সব জায়গায় আমরা দেখছি একটা আতঙ্কজনক, একটা কঠিন একটা অবস্থা লক্ষ্য করা যাচ্ছে। মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে। আমরা তো চাই এই সরকার নিরপেক্ষভাবে সব দল মত রাজনৈতিক বিশ্বাসকে শ্রদ্ধা করবেন এবং সবাইকে সমান সুযোগ দিবেন। হ্যাঁ, যারা অতীতে অনিয়ম, অন্যায়, হত্যা নির্যাতন চালিয়েছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা নিতে হবে। সেটা আইন নিজের হাতে তুলে নিয়ে কিন্তু করা যাবে না। তাহলে তো আর মানবাধিকার থাকলো না, তাহলে তো আর আইনের শাসন থাকলো না। আসলে এটা করতে হবে একটি বিচারিক, স্বচ্ছ, নিরপেক্ষ প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমরা দেখেছি বিগত সময়ে যে যুদ্ধাপরাধীদের বিচার চলেছে, সেই বিচারের সঙ্গে দেখছি আমরা আজকে সেই ট্রাইব্যুনালে অনেক নিয়োগ পেয়েছেন অনেকে। তারা কারা আসলে, তাদের পরিচয় কি আমরা জানি, আমরা দেখছি, আমরা শুনছি, অভিযোগ আছে তাদের অনেকেই, কেউ কেউ জামাত শিবিরের সঙ্গে জড়িত, রাজনৈতিক সঙ্গে জড়িত। তাহলে এটা কি, আমরা কি তাহলে আমরা কি তাহলে লাউ কদু এমন বিষয়গুলো কি আবার আমরা ওই যে লাউ সেই কদু এইরকম কি একটা অবস্থার মুখোমুখি হতে যাচ্ছি? মানুষ কি এই জন্যই গণ অভ্যুত্থান ঘটিয়েছে? মানুষ কি এটাই চেয়েছিল? এমন মানুষ তো চেয়েছিল বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে, দেশের মানুষ সুখে শান্তিতে থাকবে, সবাই সব ধর্ম মতের মানুষ শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একসঙ্গে দেশের কল্যাণে, দেশের উন্নয়নে, দেশকে যাতে সামনে এগিয়ে নেওয়া যায় তার জন্য কাজ করবেন। আমি জানি না উপদেষ্টাগণ, উপদেষ্টা পরিষদ কী ভাবছেন, কি তাদের চিন্তা। এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা উঠছে, তারা কি করবেন? এই যে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হচ্ছে, জাতির পিতা হিসেবে তাকে অভিহিত করা হচ্ছে। কোন জাতির পিতা? বাঙালি জাতির পিতা তিনি? বাংলাদেশের পিতা তিনি? তাহলে সেই 30 লক্ষ মানুষকে কারা হত্যা করলো? কারা 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি ঘটালো? কার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, কিভাবে হয়েছে, তা কি আর বলার অপেক্ষা রাখে? আমি কিন্তু মনে করি, আমি বিশ্বাস করি, বঙ্গবন্ধু জাতির পিতা, বাঙালি জাতির পিতা, বাংলাদেশের জনক। হ্যাঁ, তার শাসন আমলে অনেক কিছুই বিতর্কের, অনেক কিছু নিয়ে বিতর্ক আছে, অনেক কিছুই, যেমন বাকশাল, একদলীয় শাসন ব্যবস্থা গঠন, এটাকে অনেকেই এর দ্বিমত পোষণ করতে পারেন। হ্যাঁ, কিন্তু বুঝতে হবে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী করার ছিল তার। একটি জাতীয় সংহতি, জাতীয় ঐক্য জরুরি হয়ে পড়েছিল। আজ কি আমরা কি দেখছি? আজ কি আমরা দেশকে বিভক্ত করার কাজে আত্মনিয়োজিত করব, নাকি দেশ যাতে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে দেশের মানুষ যাতে বৈষম্য মুক্ত একটি সমাজ পায়, ন্যায় বিচার, আইনের শাসন, মানবাধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে কাজ করবে? হ্যাঁ, যারা অপরাধ করেছে তারও কিন্তু অধিকার আছে, তারও কিন্তু মানবাধিকার আছে। সেই বিষয়টি যদি আমরা নিশ্চিত করতে পারি তবেই তো বলতে পারবো যে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে, দেশে বৈষম্য দুর্নীতি বন্ধ করতে হবে। দুর্নীতি, বৈষম্য এইসব কি বন্ধ হয়েছে বা বন্ধ করার কি কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি? দেশের বাইরে অনেক সাংবাদিক, বুদ্ধিজীবী আজ কথা বলছেন, হ্যাঁ, কিন্তু কথা বলতে হবে, কথা বলা তো কোনো দোষের নয়, কিন্তু কথা বলতে হবে। আমরা যারা যারা বুদ্ধিজীবী ভাবেন, যারা সাংবাদিকতা করেন, তাদেরকে নিরপেক্ষভাবে কথাগুলো বলতে হবে। সব আগের জন এটা করেছে বলে এখনকার জন সেটা করতে পারবে, সে একই কাজ, তা বলা কিন্তু এটা কিন্তু ন্যায্যতা হলো না, এটা কিন্তু আইনের শাসন বলে না। আইনের শাসনে সব মানুষের অধিকার থাকবে ন্যায় বিচার প্রতিষ্ঠা, ন্যায় বিচার পাবার, ন্যায্যতা পাবার। একটি বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সমাজ বাংলাদেশ বিনির্মাণে এই উপদেষ্টা মণ্ডলী কি করবেন তা পরিষ্কার করে জাতির সামনে হাজির করতে হবে। কোনো বিদেশি সংস্থা, বিদেশি প্রভুদের কাছে নয়, বাংলার মানুষের কাছে জানাতে হবে যে তারা কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করবেন নিরপেক্ষভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে মানুষের শান্তি, মানুষের মাঝে শান্তি, মানুষের যে আতঙ্ক, সেই আতঙ্ক মুক্ত করার জন্য কাজ করবেন। এই বিষয়গুলো জরুরি হয়ে পড়েছে যদি বাংলাদেশ, বাংলা ভাষা এবং বাংলাদেশের যে স্বাধীনতা, এই তিনটি বিষয়ের প্রতি যাদের বিশ্বাস এবং ভালোবাসা, অনুরাগ আছে, তারা নিশ্চয়ই বাংলাদেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে নিজেকে জড়াবেন না। আর যারা বাংলাদেশের অস্তিত্বকেই স্বীকার করেন না, তারা কেন আজও দেশের মাটিতে পড়ে থাকছেন? কি আশায়, কিসের নেশায়? চলে যান যেখানে আপনাদের ভালোবাসা, আপনাদের বিশ্বাস যাদের প্রতি, সেখানে চলে যান আপনারা। কিন্তু যদি আপনারা এখানে বাংলার মাটিতে থাকতে চান, তার জন্য আপনাকে বাংলাদেশকেই স্বীকার করে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এই সব কিছুকেই মেনে নিয়ে তার প্রতি অনুরাগ, ভালোবাসা এবং দেশপ্রেম জাগিয়ে আপনাকে বাংলাদেশের জন্য, বাংলার মানুষের জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের ভেতর থেকে দুর্নীতি মুক্ত করার জন্য, দুর্নীতির মূলোৎপাটন করার জন্য, বাংলাদেশের যে অসাম্প্রদায়িক যে কর্মকাণ্ডগুলো, সাম্প্রদায়িক যে কর্মকাণ্ডগুলো চলছে, সেই সব সাম্প্রদায়িক কর্মকাণ্ড বন্ধ করে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে হবে। আমি আশা করি, আমার বিশ্বাস, আমার প্রত্যাশা যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা সত্যি সত্যিই একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি শোষণ ও বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সত্যিকারের যে সমস্ত সংস্কার জরুরি আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, সংবাদপত্র গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার জন্য, সত্যিকারের স্বাধীনতা, এক পক্ষকে দমন করে খুব আরেক পক্ষকে তোলা দিয়ে স্বাধীন সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করা যায় না। সংবাদ মাধ্যমে, গণমাধ্যমের স্বাধীনতা জড়িয়ে আছে গণতন্ত্রের সঙ্গে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা না থাকলে গণতন্ত্র থাকে না, যেটা আমরা দেখেছি অতীতের শাসনগুলোতে। তাই বলবো, বাংলাদেশকে, বাংলা ভাষাকে, বাংলাদেশের স্বাধীনতা অস্তিত্বকে যদি আপনারা ধারণ করেন, বুকে মনে প্রাণে বিশ্বাস করেন, তাহলে সব ধরনের ব্যবসা, সব ধরনের নিজেদের আখের গোছানো বিষয়টিকে পরিহার করে সত্যিকার অর্থে একটি আইনের শাসন প্রতিষ্ঠা হবে এমন একটি দেশ, যেখানে সব মানুষের সমান অধিকার থাকবে, হোক না কেন সে সন্ত্রাসী, হোক না কেন সে দুর্নীতিবাজ, হোক না কেন সে স্বৈরশাসক, তারও তো অধিকার আছে ন্যায় বিচার পাবার। ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হবে সমাজের সর্বস্তরে। আর তাহলে আমাদের সবার সমর্থন আপনারা পাবেন। আমি বিশ্বাস করি যা বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, সেই সঙ্গীত পরিবর্তন করা হাত সাহস ওই বাংলার মাটিতে দাঁড়িয়ে থেকে কেউ পাবে না, এটা নিশ্চিত করতে হবে। কারণ এই জাতীয় সঙ্গীতের সঙ্গে জড়িয়ে আছে আমাদের আত্মার, আমাদের অহংকার, আমাদের রাজনৈতিক আত্মপরিচয়ের ঠিকানা। সবাই ভালো থাকুন। দেশ সাম্প্রদায়িক মুক্ত, শোষণ মুক্ত, বঞ্চনা মুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্য মুক্ত হোক, আইনের শাসন প্রতিষ্ঠা হোক। সমাজের ভেতরে যে বিশৃঙ্খলা, বিভিন্ন প্রতিষ্ঠানগুলিকে যেভাবে ধ্বংস করা হয়েছে, দলীয়করণ করা হয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোকে ফিরিয়ে আনতে হবে। তাদের গৌরব, তাদের ঐতিহ্য, তাদের স্বাধীনতা, তাদেরকে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে, ন্যায্যতার সহিত ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করতে দিতে হবে।
আমার খুব কষ্ট হচ্ছে যখন দেখি
Banger!
দেশে আইনের শাসন ভুলুণ্ঠিত হচ্ছে, যখন দেখি মানুষের উপর আক্রমণ হচ্ছে। হ্যাঁ, একটা গণ অভ্যুত্থানের সময় যদি ধরে নিই একদিন, দুদিন, তিন দিন, কিন্তু তারপরে কেন বন্ধ করতে হবে? আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। মানবাধিকারে বিশ্বাস করলে সব মানুষের সমান অধিকারকে নিশ্চিত করতে হবে। সে যত বড় পাপী অপরাধী হোক না কেন, তারও অধিকার আছে, তারও ন্যায় বিচার পাবার, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে তারও। বাংলাদেশ ভালো থাকুক, দেশের মানুষ সুখে শান্তিতে থাকুক, সৌহার্দ্য সাম্য সৌহার্দ্য সাম্য প্রতিষ্ঠা হোক, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা, ন্যায্যতা প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করবে, এমন পরিবেশ
Nå. Nå er jeg på faen. Ja, greit.
নিশ্চিত করার জন্য আপনাদের উপদেষ্টা মণ্ডলীদের ভূমিকার কোনো ভূমিকা, ব্যাপক ভূমিকা নিতে হবে, কার্যকর ভূমিকা নিতে হবে এবং সম্ভব। মনে প্রাণে আপনারা যদি বিশ্বাস করেন, যদি আপনারা নিরপেক্ষতা প্রমাণ করতে পারেন, সব মানুষকে যদি সমানভাবে দেখতে পারেন, তাহলে এটা সম্ভব। সমাজে ন্যায্যতা, ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করা।
Så bra.
আজ গণতন্ত্রকে সামনে এগিয়ে নিতে হবে। গণতন্ত্রেই হলো রাজনীতি, রাজনৈতিক শক্তি হাতে জনগণের ক্ষমতা
Der er navnet går for, da.
সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে হস্তান্তর করার বিকল্প নেই একটি গণতান্ত্রিক সমাজে। সবাই ভালো থাকুন। সবার প্রতি আমার শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা রইল। দেশ ভালো থাকলে, স্বদেশ ভালো থাকলে, মাতৃভূমি ভালো থাকলে আমি হাসব, সবাই হাসবে, সবাই কাজ করব দেশের জন্য একসঙ্গে। ভালো থাকুন সবাই।